নমস্কার বন্ধুরা, আজকে মায়ের পুজো, কালী পুজো। পাড়াতে গিয়ে পুজো দিয়ে আসলাম। তিনটে ফল বাড়ির, নারকেল, আখ আর পেয়ারা, আর দুটো ফল ছেলে কিনে এনে দিল। আর সিঁদুর, আলতা, নোয়া, মিষ্টি ফুল দিয়ে মাকে বাটা দিয়ে আসলাম। রাত্রি দশটায় আবার দিতে হবে। আজকে সারাক্ষণ ঠাকুর দিয়েই ছিলাম। ঠাকুর ঘর গোছানো হয়েছে, পরিষ্কার করা হয়েছে, ঠাকুর দেওয়া হয়েছে। গাছের ফুল দিয়েই কিন্তু আজ বাড়ির পূজা করেছি দর্শক বন্ধু। সম্পূর্ণ একদম বাড়ির ফুল দিয়েই। এখানে ফুল কিনতে পাওয়া যায় না, যা বাগানে হয় সেটা দিয়েই পুজো দিতে হয়। তবে কেনার থেকে যা বাগানে ফুল হয়েছে অসাধারণ, অসাধারণ সব। কিন্তু এটা গ্রাউন্ড গার্ডেনের কামাল, কারণ এটা যদি টবে থাকতো তাহলে হয়তো এত ফুল আনতে পারতাম না। তাই খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, জবা গাছের একটা প্রধান সমস্যা হচ্ছে মিলিবাগ। এই টবে যখন লাগাতাম তখন দেখতাম প্রায় গাছেই মিলিবাগ। এই মিলিবাগকে দমন করার জন্য জবার পাতা কেটে বাদ দিতে হবে। আর পাতা কেটে বাদ দিলে কিন্তু আর মিলিবাগ হবে না। এইভাবেই কিন্তু গাছগুলোকে বাঁচিয়েছি এবং গাছে যে ফুলটা এসেছে এখন সব রোগ নির্মূল হয়ে যাবে। মানুষের চিন্তাতেই কিন্তু অনেকটাই।
সকলকে শুভ দীপাবলি। আমার গাছে অনেক রকমের জবা আছে, আজকে দেখছি দশ রকমের জবা হয়েছে। মাকে পরিষ্কার করে জবা দিয়ে খুব শুদ্ধ মনে পুজো দিলাম। মা সকলের মঙ্গল করো, ভালো করো, সকলে যেন ভালো।
গাছের ফুল দিয়ে পুজো দিলে এক আলাদা একটা তৃপ্তি আসে। হ্যাঁ, আমার বাগানে এত সুন্দর সুন্দর লাল লাল ফুল, এক সময় একটাও লাল ফুল পেতাম না, এখন সুন্দর হয়েছে গাছগুলো। দর্শক বন্ধু, বেশ বড় হয়ে গেছে। গাছের ডালপালাগুলো কাটতে হবে, না হলে হবে না। গতকালকে আমি পঞ্চপ্রদীপ দিয়ে পরিষ্কার করে গুছিয়ে ছেলেকে দিয়ে ধরিয়ে দিয়েছি। বন্ধুরা, জবা এমন একটি ফুল, এই ফুল ভালো মতন পরিচর্যা করলে বারো মাস ফুল দেয়। আমার গাছগুলো বেশ সুন্দর, বারো মাস ফুল দেয়, খুব সুন্দর। তোমরা নিজে চোখেই দেখে নাও। একদম সব কালারগুলোই আছে, রানী কালারটা শুধু নেই। মোটামুটি সবই বড় বড় হয়ে গেছে গাছগুলো, সেখান থেকে খুব ফুল পাওয়া যাচ্ছে। এখানে ভোরবেলায় কিছু কিছু মানুষ এসে না বলে ফুল পাড়ে, খুবই খারাপ লাগে। তো যাই হোক, ফুল সকলের জন্য, সকল দেবতার জন্য, সকল মানুষের জন্য। ফুল না হলে একদমই এত সুন্দর রূপ প্রকৃতি সাজিয়ে তোলে তাদের আমরা বুঝতেও পারতাম না। আমার গাছের ফুলগুলো দেখতে কেমন অবশ্যই জানাবে। আজকে তাহলে এইটুকু, আবারও বলবো শুভ দীপাবলির শুভেচ্ছা।